এই দান কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের মনে রাখা উচিত এই বরদান আমরা দানে পেয়েছি আর তাই তার সম্মান করা উচিত কখনোই অহংকার করা নয় আর যে ব্যক্তি বরদান পেয়ে অহংকার করেন তার যা ক্ষতি হয় তা হল এই বরদান তার থেকে কেড়ে নেওয়া হয় বর অর্থাৎ শ্রেষ্ঠ অর্থাৎ বরদানের অর্থ হলো একটা শ্রেষ্ঠ দান এবং তার ব্যবহার যদি আপনি কারোর ক্ষতি করার জন্য করেন তাহলে ক্ষতি শুধুই আপনার হবে তাহলে এই বরদানের সম্মান করুন উচিত পথে চলুন আর উচিত উদ্দেশ্য নিয়ে এর ব্যবহার করুন সব কিছু ভালোই হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মৌনতা দেখতে গেলে সংসারের সব থেকে শক্তিশালী অস্ত্র হলো এই মৌনতা আর দেখতে গেলে আমাদের এই অস্ত্রই কখনো কখনো আমাদেরই ওপর আক্রমণ করে বসে কিভাবে অনেক সময় আমরা আপনদের দেখে তাদের অনুচিত কার্যকলাপ দেখে অনুচিত কথা শুনে চুপ করে থাকি ভেবে নিয়ে আমরা যেন কোনোভাবে তাদের আঘাত না করে ফেলি দুঃখ না দিই ক্রুদ্ধ না করে ফেলি ভেবে নিয়ে এই সমস্যা এড়িয়ে যাবে কিন্তু এইখানেই আরম্ভ হয় সবথেকে বড় সমস্যার আমরা কিছুই বলি না এটা ভেবে উনি আমার আপন আর সেই ব্যক্তি ভাবেন যে কিছুই বলেন না সেই আমার আপনজন যদি আপনি সত্যি কাউকে আপনজন মনে করেন তাহলে তাকে বাধা দিতে শিখুন তার অনুচিত কাজে তার অনুচিত কথায় তাকে বাধা দিতে শিখুন তক্ষণি। ওনাকে বোঝান যে উনি কি ভুল করছেন ওনাকে বোঝান ওনাকে সঠিক পথ দেখান সেই পথে ওনাকে চালিত করুন এটাই হলো আপন ভাবা আর তার জন্য মৌন থাকা নয় দরকার গর্জন করা অনেক সময় অনুচিত কর্মের পথে চলতে গিয়ে কিছু মানুষ এমন ঘুমিয়ে পড়েন যে ওনাদের জাগানোর জন্য মধুর সঙ্গীত নয় রৌদ্র হুংকারের প্রয়োজন হয়ে থাকে তাই আপনজনদের জাগান শ্রেষ্ঠ কর্মের পথে ওনাদের চালিত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মায়ের আরো দুটো মহান গুণ সাহস আর সম্বল সাহস এটা যে সে তার সন্তানের জন্য সব কিছু করতে পারে আর সম্বল যে সে তার সন্তানকে কখনো ভেঙে পড়তে দেবে না একবার ভেবে দেখুন যখনই আপনি আহত হন চিৎকারের আগে মায়ের নাম কেন আসে ভেবে দেখুন যখন আপনার শক্তির প্রয়োজন পড়ে সাহসের প্রয়োজন পড়ে সামনের পথ আপনি দেখতে পাচ্ছেন যা অত্যন্ত কঠিন মনে হচ্ছে তখন মুখ থেকে মায়ের নামই কেন বেরোই কারণ মা আমাদের সাহস জোগায় মাই আমাদের ভরসাও যোগায় মা জানেন কি করে আমাদের আঙুল ধরে আমাদের হাঁটতে শেখাতে হবে মা এটাও জানে যে কিভাবে গান ধরে আমাদের সঠিক পথে নিয়ে আসতে হবে এই রকম সাহসী মায়েদের আমার শত শতকোটি প্রণাম রাধা রাধা বসন্ত ঋতু এলেই একটি মিষ্টি কুবুধ্বনি শোনা যায় যা মনে বসে যায় কোকিলের কুবুদান বড়ই মিষ্টি বড়ই সুন্দর আরেকটি পক্ষীও আছে যার স্বর বড়ই মিষ্টি আমাদের বাড়ির আশেপাশেই থাকে সবুজ রং লাল ঠোঁট ঠিক চিনেছেন আপনারা টিয়া এই দুই পক্ষী আমাদের ভীষণ ভালো লাগে মনকে শান্তি দেয় কিন্তু এই দুজনের মধ্যে অনেক পার্থক্য কোকিল বনে জঙ্গলে ভাবে ঘুরে কিন্তু টিয়া অনেক সময় আমাদের বাড়ির খাঁচায় বন্দি পাওয়া যায় কেন হয় এরকম কখনো ভেবেছেন কারণ কোকিল নিজের ভাষা বলে আর টিয়া বলে অন্যের শেখানো বলি যারা নিজের ভাবনায় দৃঢ় থাকেন নিজের আত্মার কথা শোনেন সেটাই করেন আর সেটাই বলেন তারা এই সংসারে স্বাধীন থাকেন আর যারা অন্যের বলি বলে আত্মমন্থন না করে তারা বন্দি হয়ে থাকেন কখনো খাঁচায় আর কখনো ধারণায় তাহলে কি হতে চান আপনি কোকিল নাকি টিয়া নির্ণয় আপনার রাধায় রাধা সমস্ত সম্পর্কের ভিত হলো অটুট বিশ্বাস এখন প্রশ্ন এই যে বিশ্বাস কাকে করা যায় এটা বুঝতে গেলে আপনাকে আগে বুঝতে হবে যে বন্ধনে কাজে লাগে যে দড়ি সেটা বানানো কি করে হয় প্রত্যেক দড়িতে তিনটি সুতো থাকে যেগুলি একে অপরের সাথে জড়ানো থাকে ব্যাস বিশ্বাসের সাথেও ঠিক এটাই হয় যদি আপনি তার সাথে বিশ্বাসের বন্ধনে জড়ান যে আপনার জীবনের এই তিনটি সুতো জানেন প্রথম আপনার হাসির পেছনে লুকোনো আপনার কষ্ট দ্বিতীয় আপনার ক্রোধের পেছনে লুকোনো আপনার প্রেম আর তৃতীয় আপনার মৌনতার আড়ালে লুকোনো আপনার শব্দের আগ্নেয় আপনার অসহায়তা যে ব্যক্তি আপনার জীবনের এই তিনটি সুতো এই তিনটি কথা জানেন যদি তার সাথে আপনি বিশ্বাসের বন্ধনে জড়ান তার সাহায্যে জীবনের বড় বড় বাধা অতিক্রম করতে পারবেন রাধা রাধা পড়তে কে না ভালোবাসে সাফল্যের মহাকাশে গমন করতে কে না চায় সবাই চায় সবাই চায় যে এই সংসারে তাদের নাম তাদের পরিচয় সব থেকে ওপরে থাকবে যে তাদের নাম ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে কিন্তু সবার নাম ইতিহাসে লেখা হয় না কিছু মানুষ নাম অর্জন করেও অনামি রয়ে যান কেন কারণ তারা এই ধরিত্রীর সাথে সম্পর্ক ভেঙে দেন ভুলে যান এই কথাটা যে উড়ান সম্পূর্ণ হওয়ার পরেই ধরিত্রী তাদের বিশ্রাম দেবে যে তাদের কীর্তিতে যারা বাহুবা দেন যারা প্রশংসা করেন তারা পৃথিবীতেই থাকেন আর এই পৃথিবীতে থাকা মানুষই ইতিহাস রচনা করে তাই সাফল্যের আকাশে অবশ্যই উড় কিন্তু তাদের থেকে একেবারেই বিচ্ছিন্ন হবেন না যারা আপনার এই সাফল্যের মূল ভিত্তি তবে এই ইতিহাসে আপনার নাম হবে আর তখনই আপনি ভবিষ্যতে প্রসন্ন থাকবেন রাধা রাধা যখন মা ক্ষীর তৈরি করেন তখন সেটা খেতে আমাদের খুব ভালো লাগে তাই তো কিন্তু মা কিভাবে ক্ষীর তৈরি করেন প্রথমে উনি ভাত আর দুধের আয়োজন করেন তারপর মিষ্টির আয়োজন করেন তারপর উনি আগুনের আঁচে ওটাকে রাঁধেন সহজ তাই না অতটাও সহজ নয় এই জীবনে আনন্দের ক্ষীর আস্বাদন করার এটাই উপায় কিন্তু এতে সময় অনেকটাই লাগে শুদ্ধ শুভ্র দুধের মতো ভাবনায় সদা অটুট সম্পর্কের মধ্যে প্রেমের মিশিয়ে যখন প্রয়াস আর আগুনের রাধা হয় তখন তৈরি হয় আনন্দরূপী ক্ষম তাই মনে রাখবে ভাবনার বিশুদ্ধতা প্রেমের মিষ্টত্ব আর আত্মার প্রয়াস এই তিনটি মেশালে তবেই জীবনে আনন্দ লাভ করবেন রাধা রাধা ভগবান প্রত্যেক কঠিন পরিস্থিতিতে এই নামই আছে যা আমাদের উপায় দিয়ে থাকে ব্যক্তি যান ভগবানের পুজো করেন আরাধনা করেন ব্রত পালন করেন মন্দিরে যান পুজো পাঠ করেন ভগবানকে জাগিয়ে তোলেন আর তারপর শুরু হয় সমস্ত প্রশ্ন হে ভগবান আমার সাথে এরকম কেন হচ্ছে কেন আমারই জীবনে এত দুঃখ আছে আমি কিভাবে এর সম্মুখীন হব আমাকে কেন এত কষ্ট ভোগ করতে হচ্ছে হে ভগবান আমি কি করব আমাকে সাহায্য করুন কোনো রাস্তা দেখান চলুন আমি আপনাকে একটা প্রশ্ন করি মন্দিরে যাওয়ার চেষ্টা করার আগে আপনি কি জীবনে ততটা চেষ্টা করেছেন যতটা সেই সমস্যাকে দূর করার জন্য দরকার ছিল দ্বিতীয় প্রশ্ন ভগবানকে জাগানোর পূর্বে আপনি কি নিজেকে জাগিয়ে তুলেছেন আপনি কি আলস্য ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন ভগবানকে জিজ্ঞাসা করার আগে আপনি কি নিজেকে জিজ্ঞাসা করেছেন যে আমি কেন এত অসফল হচ্ছি যদি না করে থাকেন তাহলে সবার আগে এটা করুন আপনি সমস্ত প্রশ্নের উত্তর পাবেন সমস্ত বিপদের পরিত্রাণ পাবেন অন্য কোথাও নয় নিজের ভেতরে তাকিয়ে দেখুন চেষ্টা করুন নিজেকে জাগিয়ে তোলার আপনি সফল অবশ্যই হবেন কারণ এই পরমাত্মা ওই পরমেশ্বর ওই পরব্রহ্ম আপনার মধ্যেই তো আছে রাধা রাধা সংসারে এমন একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে সব কিছু ভাগ্যের দ্বারা পাওয়া যায় কিন্তু ভাগ্য প্রারব্ধ এ তো সকলের জন্যই সমান হয় এটা তো ব্যক্তির ওপরে নির্ভরশীল হয় তার আকাঙ্ক্ষার উপরে নির্ভরশীল হয় বাসনার উপরে নির্ভরশীল হয় স্বভাবের উপরে নির্ভরশীল হয় যে উনি সেটা নিয়ে কী করেন দেখুন এই প্রসাদ প্রসাদ কিন্তু সকলকেই দেওয়া হয় কিন্তু তা গ্রহণ করবেন কিভাবে সেটা ব্যক্তির ওপরে নির্ভর করে আপনাকে এক উদাহরণ দিই যেমন ধরুন দুজন মানুষকে আমি একটা করে মাটির ডেলা দিলাম সেটা নিয়ে তারা কি করবেন একজন মানুষ তার ছোট ছোট ডেলা বানাবেন আর পথযাত্রীদের ওপরে ছুঁড়ে মারবেন হাসি ঠাট্টা করবেন তাদের বস্ত্র নোংরা করে দেবেন সেটাতেই উনি আনন্দ পাবেন অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি সেই মাটির ডেলা দিয়েই নিজের জন্য একটা কুঁড়ে ঘর বানাবেন সেই কুঁড়ে ঘর যা রোদেতে বৃষ্টিতে ঝড়ে তাকে সুরক্ষিত রাখবে অনুভূতি এই অনুভূতি বদলাতে শিখুন এই অনুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালোবাসাতেও এই অনুভূতি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালোবাসা সে বন্ধুর সাথে হোক মা বাবার সাথে হোক ভাই বোনের সাথে হোক স্ত্রীর সাথে হোক যে কারোর সাথে হোক মনে রাখবে এই হলো সেই অনুভূতি যে আপনার ভাগ্য নির্ধারণ করে থাকে তাহলে আসুন আমার সাথে প্রেমের অনুভূতি নিয়ে বলুন রাধা রাধা মানুষের কত রকম অনুভূতি হয় কিন্তু সে সেটাই করে যেটা সে আজ অব্দি করে এসেছে আর এটাই তার সব থেকে বড় ভুল আপনাকে যদি উদাহরণ দিই তাহলে একটা গোয়ালা যে ছোটবেলা থেকে একটাই কাজ করেছে গরুকে চড়িয়েছে দুধ বের করেছে সে সারা জীবন সেটাই পাবে শুধু দুধ কিন্তু ভেবে দেখুন যখন এই দুধ কোনো ময়রার কাছে যায় তখন সে সেটা দিয়ে মালপোয়া বানায় মাখন বানায় বিভিন্ন রকমের সুস্বাদু মিষ্টি বানায় ঘি বানায় সে বড় কিছু করে তার বদলে সে বড় কিছু পায় তাই মনে রাখবেন যদি আপনি সেটা করেন যেটা আপনি সব সময় করে এসেছেন তাহলে আপনি সেটাই পাবেন যা আপনি আজ পর্যন্ত পেয়ে এসেছেন নতুন কিছু করার চেষ্টা করুন আলাদা কিছু করার চেষ্টা করুন নিজেকে বদলানোর চেষ্টা করুন নিজেকে প্রস্তুত করুন নতুন কিছু করুন তাই মনে রাখবেন যদি আপনি এমন কিছু করেন যা এর আগে কেউ কখনো করেনি তাহলে আপনি এমন কিছু পাবেন যা এর আগে কেউ কখনো পায়নি তাই নতুন উপায় নতুন চেষ্টার তারা নতুন কর্মের পালন করুন নতুন চিন্তা নিজের ভেতরে জাগ্রত করুন কারণ এই চিন্তাই সত্য হয়ে আপনার জীবনে আসবে রাধা রাধা সমুদ্র মন্থন আমরা সবাই জানি এ কীভাবে হয়েছিল এই মন্থন থেকে কি কি পাওয়া গেছিল রত্ন পাওয়া গেছিল বিষ পাওয়া গেছিল অমৃত পাওয়া গেছিল ঠিক সেইভাবেই আমাদের ভেতরেও একটা বিশাল সমুদ্র রয়েছে যাকে আমরা নাম দিয়েছি মন যদি এই মনের মন্থন করা হয় তাহলে এই মন থেকে বিষও বেরোতে পারে আর অমৃতও বেরোতে পারে তাই মনে রাখবেন আপনার যে এই জিউভা রয়েছে তা বিষও নির্গত করতে পারে আবার অমৃত খারাপ কিছুও করতে পারে যদিও আপনার মনস্কামনা খারাপ নাও হয় তাই সবসময় যখন আপনার মুখ থেকে শব্দ উচ্চারণ করবেন এই মনের মন্থন করে তা করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা আপনি কি কখনো শুনেছেন হরিণ সিংহের থেকে পালানোর বদলে তার সাথে লড়াই করেছে হরিণ সিংহকে আক্রমণ করেছে কখনো শুনেছেন কখনো না কিন্তু এরকম হতেই পারে এরকম হয়েই থাকে আর এটা তখনই হয় যখন হরিণের শাবক বিপদে পড়ে যখন তার সিংহের কবলে পড়ার ভয় থাকে তখন হরিণীও এসে সিংহের সাথে লড়াই করতে থাকে কারণ সে একজন মা আর মা তার সন্তানের জন্য সব কিছু করতে পারে এ হলো মায়ের স্নেহ যেটা যত নরম হতে পারে ঠিক ততটাই কঠোরও হতে পারে আর তার সন্তানের মঙ্গলের জন্য সে ক্রোধের সমস্ত সীমা পার করে তার সন্তানকে রক্ষা করেই ছাড়বে আর সেই জন্যই তো মাকে সন্তানের জীবনে সবথেকে বড় ঢাল বলা হয় এই মাকে আমার শত কোটি প্রণাম রাধা রাধা একে চিনতে পারলেন একে কুঠার বলা হয় আপনারা জীবনে কোথাও না কোথাও কোনো না কোনো রূপে এটা দেখেই থাকবেন একটা ব্যাপার নিশ্চিত এই কুঠার ছাড়া কোনো বৃক্ষকে কাটতে পারা সরল নয় এবার আপনি কখনো এটা ভেবেছেন এই কুঠার এর এই অংশ এর মুখটাই যদি না থাকে তাহলে কি হবে এ শুধুমাত্র কোনো বৃক্ষই নয় তার কোনো ডালও কাটতে সক্ষম হবে না এবারে ভাবুন এই শুকনো কাঠের হাতল এ আমরা কোথেকে পেলাম কোনো এক বৃক্ষ থেকেই সেই ডাল যাকে কেটে ফেলা হয়েছিল এক বৃক্ষকে কাটার জন্য এই ডালই রূপে প্রস্তুত আমাদের জীবনে আমাদের প্রিয়জন আমাদের আপনজন যখন সময়ে কখনো কখনো তাদের সঙ্গ না দেয় যদি তারা দৈনদশায় থাকেন তাহলে তাদের সঙ্গ কখনো ছাড়বেন ওনাদের প্রয়োজন শুধুমাত্র মনোবল তা তাদের দিন তাদের সাহায্য করা আপনার কর্তব্য হয়তো তাদের সাথে থেকে আপনার কোনো লাভ হবে না কিন্তু তাদের দূরে থাকাতে আপনার ক্ষতি অবশ্যই হতে পারে সর্বদা সাহায্য করুন সঠিক সময় আসলে তা আপনার সহায়ক অবশ্যই হবে রাধা রাধা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই এই অভিযোগ থাকে যে মানুষ তখনই আমাদের স্মরণ করেন যখন সেই সময় আসে যখন আমাদেরকে প্রয়োজন হয় যখন কোনো কাজ থাকে যখনই এই সময় পেরিয়ে যায় তাদের কার্যসিদ্ধি হয়ে যায় তারা আমাদের থেকে দূরে চলে যান ভুলে যান আমাদের এবার এই বিষয়ে ভেবে খারাপ অবশ্যই লাগে এই পরিস্থিতিকেই অন্য এক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার চেষ্টা করুন মনে রাখবেন মানুষ প্রদীপের সন্ধান তখনই করেন যখন তার জীবনে অন্ধকার থাকে আপনি প্রসন্ন হয়ে উঠুন কারণ আপনার কাছে সেই সুযোগ আছে যে কারোর জীবনে প্রকাশের কিরণ আনতে পারছেন কাউকে সঠিক পথ দেখাতে পারছেন কারোর সহযোগিতা করতে পারছেন এই পুণ্য অর্জন করতে পারছেন কারোর থেকে কোনো আশা রাখার দরকার নেই যার আপনাকে যতটা প্রয়োজন তাকে ততটাই সাহায্য করুন ততটাই সবাইকে প্রেম বিতরণ করুন আর এই প্রেমের ভাব নিয়েই আমার সাথে বলুন রাধা রাধা